আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আগামীকাল জিলহজ মাসের ১ তারিখ।
আলহামদুলিল্লাহ, আগামীকাল যিলহজ মাসের পহেলা তারিখ।
আগামীকাল থেকেই কিন্তু রোজা শুরু হয়ে যাবে।
আগামীকাল থেকে কিন্তু রোজা শুরু হয়ে যাবে।
আর আগামীকাল থেকেই প্রায় চারটি কাজ আমরা করব না।
আর আগামীকাল থেকেই প্রায় 4টি কাজ আমরা করব না।
এই চারটি কাজ করা থেকে আমরা সকলে বিরত থাকব।
এই 4টি কাজ করা থেকে আমরা সকলে বিরত থাকব।
বিশেষ করে যারা পবিত্র ঈদুল আজহায় কোরবানি করবেন, এই চারটি বিষয় অবশ্যই তাদেরকে মানতে হবে।
বিশেষ করে যারা ঈদুল আজহায় কোরবানি করবেন, এই 4টি বিষয় অবশ্যই তাদেরকে মানতে হবে।
তো প্রিয় দর্শক, চলুন আমরা ভিডিওটি শুরু করি।
তো প্রিয় দর্শক, চলুন আমরা ভিডিওটি প্রথমেই কথা বলবো রোজা সম্পর্কে।
প্রথমেই কথা বলবো রোজা সম্পর্কে। যেহেতু আগামীকাল ১ তারিখ, ১ তারিখ থেকেই রোজা শুরু হয়ে যাবে এবং ৯ তারিখ পর্যন্ত এই রোজা ধারাবাহিকভাবে আপনারা রাখার চেষ্টা করবেন।
যেহেতু আগামীকাল 1 তারিখ থেকেই রোজা শুরু হয়ে যাবে এবং 9 তারিখ পর্যন্ত এই রোজা ধারাবাহিকভাবে আপনারা রাখার চেষ্টা করবেন।
তবে কেউ যদি মাঝখানে দুই একটি রোজা না রাখে তাহলেও সমস্যা নেই, কারণ এই রোজা রাখা নফল সোয়াব।
তবে কেউ যদি মাঝখানে দুই একটি রোজা না রাখে তাহলেও সমস্যা নেই, কারণ এই রোজা রাখা নফল সওয়াব।
তবে এই রোজার অনেক গুরুত্ব রয়েছে।
তবে এই রোজার অনেক গুরুত্ব। দর্শক, 2025 সালে এই 9টি রোজা কিভাবে রাখবেন, কোন তারিখ থেকে শুরু হবে, কোন তারিখে শেষ হবে, সাহারি ইফতারির সময় কখন, ইংরেজি এবং আরবি অনুযায়ী আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ভালো করে দেখে নিলেই ইনশাআল্লাহ এই অনুযায়ী রোজা রাখতে পারবেন।
২০২৫ সালে এই ৯টি রোজা কিভাবে রাখবেন, কোন তারিখ থেকে শুরু হবে, কোন তারিখে শেষ হবে, সাহারি ইফতারির সময় কখন, ইংরেজি এবং আরবি ডেট অনুযায়ী আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা একটু ভালো করে দেখে নিলেই ইনশাল্লাহ এই অনুযায়ী রোজা রাখতে পারবেন। হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা এবং প্রত্যেক মাসের ৩ রোজা কখনো ছাড়তেন না।
হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা, যিলহজের প্রথম দশকের রোজা এবং প্রত্যেক মাসের 3 রোজা কখনো ছাড়তেন না।
তো সুতরাং এই ৯টি রোজা আমরা রাখার চেষ্টা করব।
তো সুতরাং এই 9টি রোজা আমরা রাখার চেষ্টা।
আর যদি এই ৯টি রোজা কেউ রাখতে সক্ষম না হন, তাহলে অবশ্যই ৯ জিলহজের রোজাটি রাখার চেষ্টা করবেন, মানে আরাফার দিনের রোজা রাখার চেষ্টা করবেন।
আর যদি এই 9টি রোজা কেউ রাখতে সক্ষম না হন, তাহলে অবশ্যই 9 জিলহজের রোজাটি রাখার চেষ্টা করবেন, মানে আরাফার দিনের রোজা রাখার চেষ্টা করবেন।
এই রোজাটি অনেক গুরুত্বপূর্ণ, কেননা নবীজি নিজেই বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াল্লাতি বা'দাহু।
এই রোজাটি অনেক গুরুত্বপূর্ণ, কেননা নবীজি নিজেই সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহু।
অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশা করি তিনি এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন।
অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে আশা করি তিনি এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সহিহ মুসলিম প্রথম খণ্ড ৩৬৩ পৃষ্ঠায় এই হাদিসটি রয়েছে।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সহিহ মুসলিম প্রথম খণ্ড 363 পৃষ্ঠায় এই হাদিসটি রয়েছে।
দর্শক, এখন আমরা জানব আগামীকাল জিলহজ মাসের ১ তারিখ থেকে শুরু করে ১০ তারিখ পর্যন্ত যারা কোরবানি দিবেন আপনারা চারটি কাজ করবেন না।
দর্শক, এখন আমরা জানব আগামীকাল যিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত যারা কোরবানি দিবেন আপনারা 4টি কাজ করবেন না।
১ নম্বর হলো মাথার চুল কাটবেন না।
1 নম্বর হলো মাথার চুল কাটবেন না।
দ্বিতীয় নম্বর হলো হাত ও পায়ের নখ কাটবেন না।
দ্বিতীয় নম্বর হলো হাত ও পায়ের নখ কাটবেন না।
তৃতীয় নম্বর হলো মোচ খাটো করবেন না।
তৃতীয় নম্বর হলো মোচ খাটো করবেন না।
চতুর্থ নম্বর হলো শরীরের অবাঞ্ছিত যে পশম রয়েছে এগুলো কাটবেন না অথবা পশম বিলুপ্তকারী ঔষধ ব্যবহার করবেন না।
চতুর্থ নম্বর হলো শরীরের অবাঞ্ছিত যে পশম রয়েছে এগুলো কাটবেন না অথবা পশম বিলুপ্তকারী ঔষধ ব্যবহার করবেন না।
প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।